আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন সুজি টেলে নেওয়া হচ্ছে। এটা আসলে আমার বাসার vlog. তো আমরা তখন চলে আসছিলাম, তো যাওয়ার আগের প্রিপারেশনটাই মূলত আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বিস্কিট, চকলেট, চিপস, কেক, মানে ভর্তি সবকিছু। এগুলো অ্যাকচুয়ালি এই কয়দিনে সবাই যা কিছু এনেছে, যা কিছু খাওয়া গেছে, এরপর যা ছিল এগুলো সব আম্মু আবার প্যাকেট করে দিয়ে দিচ্ছে, যেন ওয়াসনা ইউসরা ওখানে গিয়ে খেতে পারে। তো কি আর বলবো, নিয়ে তো যেতেই হবে এগুলো, না নিয়ে উপায় নেই। ওয়াসনা তো এগুলোর জন্য একদম মানে এগুলো ছাড়া যাবে না সে। তো সুজি দেখছেন প্যাকেট করে নিয়েছে। আর এটা হচ্ছে চিংড়ি শুটকি। আম্মু একদম চিংড়ি শুটকি সব পরিষ্কার করে সুন্দর করে রেডি করে দিয়েছে, যাতে আমার ওখানে কোনো কষ্ট না হয়। আচ্ছা, আপনাদেরকে যে আচারটার কথা বলছিলাম, আমার মায়ের হাতে বানানো একমাত্র এই আচারটাই আমি খাই, বাইরের কোনো আচার সাধারণত আমি খাই না। তো এই আচারটা খুবই মজা হয়। ইনশাল্লাহ সামনে কখনো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করবো। এটা একটা আমের আচার। আচ্ছা, মাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছোট চিংড়ি মাছ, যেটা আমরা তরকারি চিংড়ি বলে থাকি, একদম ছোট চিংড়িটা। তো এটা হচ্ছে আম্মু এক তরকারিতে দেওয়ার পরিমাণ করে প্রত্যেকটা প্যাকেট করেছে ছোট ছোট করে। তো এগুলো আবার একদম পলিথিনে ঢুকিয়ে ভালোভাবে দিচ্ছে, যেন ওখানে নিয়ে আমার কোনো কষ্ট না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন মাছ আছে, মাংস আছে। এগুলো হচ্ছে যাওয়ার সময় আমার সাথে যাবে, পার্সেল বলতে পারেন। মোটামুটি বেশ খানিকটা মাছ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মাছ। এগুলো আসলে আম্মু আগে থেকেই পরিষ্কার করে রেখেছে, আর প্যাকেট করা হয়েছে এমনভাবে যাতে আমাদের মানে আমরা যে চারজন, মানে আমি, আমার হাজবেন্ড, ওয়াসনা, ইউসরা মিলে খেতে পারি। আচ্ছা, এটা হচ্ছে সেই বড় মাছটা, কোরাল মাছটা যেটা দেখেছিলেন, এটা আম্মু পুরোটা দিয়ে দিচ্ছে, ওদের জন্য একটুও রাখেনি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন প্যাকেট করা, প্যাকেট বলতে বালতিতে ভরে নেওয়া হচ্ছে। আমরা সাধারণত মাছ মাংস এভাবেই নিয়ে যাই, প্রত্যেক মাসে দেড় মাস পর পর এভাবেই আমাদের বাসা থেকে সামুদ্রিক মাছগুলো পাঠানো হয় সাধারণত। আসলে মা মনে হয় এমনই হয়, কারণ আমার এখন পর্যন্ত যেটা সত্যি কথা, বাস্তব কথা হচ্ছে, কুমিল্লা শহরে আসার পর থেকে আমার তেমন বেশি মাছ খুব একটা কেনা লাগেনি বা খুব একটা কেনা হয়ও নি, কারণ প্রত্যেক মাসে দেড় মাসে দেখা যায় এভাবে করে মাছ পাঠিয়ে দেওয়া হয় আমাদের বাসা থেকে। তো এটা আসলে মায়ের ভালোবাসা, বাবার ভালোবাসা যাই বলেন, তো ওরা মেয়ে যেহেতু দূরে থাকে এবং আমি যেহেতু ওয়ার্কিং উইমেন, তো আম্মুদের ওটা মাথায় থাকে যেহেতু কাজ যতটা ওরা সহজ করে দিতে পারে আমার লাইফটাকে। তো দেখতে পাচ্ছেন আচার, এটা হচ্ছে সেই আচার যেটা মেয়ে জামাইয়ের জন্য বানানো হয়েছে, এটাও আবার মানে জারে করে দেয়া হয়েছে। তো আমরা বের হয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা জিসি মোড় ক্রস করে চলে যাচ্ছি। আমরা আসলে বাসে যাব আজকে।
তো যাব বলতে আমরা তো চলে এসেছি, এটা তখনকার ফুটেজ আর কি। বাসে যাচ্ছিলাম, এসেছি ওই দিন, ব্যাক করেছি বাসে করে। তো বাসে আমরা অলংকার মোড় বলে একটা জায়গা, অলংকার মোড় থেকে উঠবো। তো অলংকার মোড়ে যাওয়া হচ্ছে। এর আগে যে ফুটেজটা, এটা মূলত আমাদের এখানে খুলশি এরিয়া বলা হয়। তো যারা চট্টগ্রামের আছেন তাদের কাছে তো এই এরিয়াটা খুবই পরিচিত, কারণ এখানে ম্যাক্সিমাম মানুষের আনাগোনা হয়েই থাকে, আর রিলেটিভস তো অনেকেরই আছে এখানে। তো আমার জন্য একটা একটু স্পেশাল এরিয়া, কেন একটু বলি, কারণ আমার মেডিকেল, আমি যেই মেডিকেলে পড়েছি ইউএসটিসি, এটা মূলত এই রাস্তার পরে, মানে এই রাস্তা ধরে যেতে হয়। তো খুলশি মাঠ দেখতে পাচ্ছেন, এটা আমাদের জন্য অনেক বেশি পছন্দের একটা জায়গা ছিল। বিশেষ করে যখন মেডিকেলে পড়তাম তখন তো এখানে প্রায় আসা হতো। দেখা যেত আসা যাওয়ার পথে যেহেতু ছিল, মোটামুটি অনেক বেশি আসা হয়েছে খুলশি মাঠে। তো অনেক স্মৃতি মনে পড়ে যায় আমার এই রাস্তা ধরে যাওয়ার সময়, খুবই ভালো লাগে রাস্তাটা আমার। চিটাং আসলে আমার মনে হয় যে এই রাস্তা ধরে না গেলে আমার মানে ভালোই লাগে না, এরকম একটা কন্ডিশন। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখন আমরা পাহাড়তলিতে আছি। পাহাড়তলি বলতে খুলশি এরিয়াটা মূলত পাহাড়তলি ধরেই আছে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই এর পাশে আছে বিজিএমই এর ভবন, একটু সামনে গেলেই। আসলে কি বলবো, চলে যাওয়া তো যে কোনো চলে যাওয়াই কষ্টের। এখন চলে যাচ্ছিলাম, দুই দিনের সফরে এসেছিলাম, অনেক খারাপ লাগছে। আমি জানি আমার চেয়ে আম্মুদের অনেক বেশি খারাপ লাগছিল, কারণ আমি যতটা সম্ভব ইমোশনটা অ্যাভয়েড করি, মানে বিশেষ করে আম্মু আব্বুর সামনে আমি চেষ্টা করি ইমোশন জিনিসটা না দেখাতে। তো ওদের মন খারাপ হয়ে থাকে, এরপর যদি আমি দেখাই যে আমারও মন খারাপ, তাহলে ওদের আরও বেশি খারাপ লাগবে। তো আমি সাধারণত ইমোশন কারোর সামনে প্রকাশ করি না, একদম অতিরিক্ত যখন আমি সহ্য করতে পারি না তখন হয়তো ইমোশনটা প্রকাশ পায়, আদারওয়াইজ আমি খুবই স্ট্রং থাকার চেষ্টা করি, বিশেষ করে আব্বু আম্মু এবং আমার হাজব্যান্ডের সামনে। তো কারণ হচ্ছে আমার মনে হয় আমি যদি একটু ইমোশনাল হয়ে যাই, আমি যদি একটু কান্নাকাটি করি, ওরা আরও বেশি ভেঙে পড়বে, ওদের আরও বেশি খারাপ লাগবে। তো এটা ওদের কাছে হয়তো মনে হতে পারে যে মেয়ের খারাপ লাগছে না মনে হয়, এই কারণে মেয়ের কোনো ফিলিংস নেই মনে হয়। ব্যাপারটা তা না, আমারও অনেক খারাপ লাগে, কিন্তু আব্বু আম্মুদের কথা চিন্তা করেই কিন্তু আমি একটা স্ট্রং থাকার চেষ্টা করি। স্বাভাবিকভাবে দূরে থাকি সবসময়, মনটা কিন্তু এখানেই পড়ে থাকে আব্বু আম্মুর কাছে, ওরা কি করছে, ওরা কিভাবে আছে। আর আমার আব্বু আম্মু দুজনই কিন্তু অসুস্থ, তো মনটা একটু বেশিই খারাপ লাগে। আমার মাঝে মধ্যে মনে হয় সব ছেড়ে ছুড়ে চলে আসি ওদের কাছে, আর চিটাগং চলে আসি, অ্যাটলিস্ট কাছে তো থাকবো, কোনো বিপদ আপদে হয়তো দ্রুত আসতে পারবো। আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য, আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। তো যাই হোক, আমি চলে এসেছি আমার মেডিকেলের সামনে। এটাই হচ্ছে আমার medical, University of Science and Technology, USTC।
অনেক বছর হয় মেডিকেলে ঘুরতে আসি না, তো ইচ্ছা ছিল কিন্তু সময়টা আসলে আমার খুব কম সময় নিয়ে আমি চিটাগং আসি। এত কম সময় নিয়ে আসলে এত জায়গায় ঘোরাঘুরি করা, আর আমার তো আমি এসে আবার সবাই সাথে একটু সবার সাথে দেখা সাক্ষাৎ করি, সবাই আবার দেখতে আসে অনেকেই, তো সব মিলিয়ে আসলে হয়ে ওঠে না সময়টা যে একটু ঘোরাঘুরি করব। তবুও এই অল্প সময় যতটুকু ঘুরেছি, এবার নানু বাড়িতে খুব মজা করেছি। আপনারা ভ্লগগুলো দেখেছেন, সবাই খুব ভালো হয়েছে বলেছেন। তো ইনশাল্লাহ নেক্সট টাইম ইচ্ছা আছে কোথাও না কোথাও আবার ঘুরতে যাওয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এখানকার আই হসপিটাল, মানে চক্ষু হাসপাতাল বলা হয়। এটা খুবই পপুলার এখানে। আর এটা ইম্পেরিয়াল হাসপাতাল, এটা নতুন ওপেন করা হচ্ছে, এখনো চালু হয়নি, সামনে হয়তো পুরোপুরিভাবে চালু হবে। তো বাস স্ট্যান্ডে পৌঁছতে পৌঁছতে একটু বলে রাখি, যদি আমার vlog এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা আমার সাথে ফেসবুকে কানেক্টেড হতে পারেন bangladeshi vlogger mom এই পেজটিতে, অথবা ভ্লগার নাজমা এই আইডিতে। আপনারা ওয়াসনা ইউসরাকে যদি বেশি করে দেখতে চান তাহলে ওদের চ্যানেলে যেতে পারেন, Wasna and Yusra the sisters এই চ্যানেলটিতে। আর চলে যাচ্ছি, আমি জানি আমার আব্বু আম্মুর অনেক খারাপ লাগছে, সবারই খারাপ লাগছে, আমার নিজেরও লাগছে, আর খারাপ লাগাটাই তো স্বাভাবিক, তাই না? তো চলে যাচ্ছি, ইনশাল্লাহ আবার আসবো, দোয়া রাখবেন সবাই। আর ভেতরে ভেতরে অনেক বেশি খারাপ লাগছে আসলে, কারণ মাত্র দুদিনের জন্য আসি এবং মনে হয় যে এই দুদিন মনে হয় চোখের পলকেই চলে যায়। এমন কেন হয় জানি না। আসার সময় মনে হয় যে দিন কেন আসছে না, আর যাওয়ার সময় মনে হয় যে এত তাড়াতাড়ি দিনগুলো কেন চলে গেল। আচ্ছা, চলে এসেছি আমরা সৌদিয়ার টিকিট কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাদের জিনিসপত্র তেমন কিছু নেই, জাস্ট দুটো ব্যাগ আছে আর আমাদের যে মাছের বালতি ওটা আছে। তো আমার ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, সে এগুলো দেখে নিচ্ছে যে সব ঠিকঠাকভাবে ঢোকানো হচ্ছে কিনা। তো ছোট ভাই আসলে, ছোট ভাই কি বলবো, ও আমাদের জন্য অনেক বেশি ফিল করে, আমি এটা বুঝতে পারি। ও অনেক ফিল করে যে তার বোন তার কাছে নেই, কারণ আমাদের ভাই বোনের সম্পর্কটা অনেক বেশি ফ্রেন্ডলি আলহামদুলিল্লাহ। মানে আমরা কখনো ফিল করিনি যে আমরা ভাই বোন, আমরা ভাই বোনের চেয়ে বেশি কিছু, আমরা ফ্রেন্ড বলা যায়। মানে ওর লাইফের এমন কোনো হিস্ট্রি বা আমার লাইফের এমন কোনো হিস্ট্রি নেই যেটা আমরা একজন একজনের সাথে শেয়ার করিনি। দুজন দুজনকে অনেক বেশি পছন্দ করি। হয়তো দূরে থাকি, হয়তো প্রতিদিন কথা হয় না বা প্রতিদিন আমাদের মধ্যে অনেক ঘন্টার পর ঘন্টা কথা হয় না, কিন্তু টানটা ঠিকই আছে। সে বুঝতে পারে আমার মনের কথা, আমিও বুঝতে পারি তার মনের কথা। তো ও বিশেষ করে ওয়াসনা ইউসরাকে অনেক বেশি মিস করে এবং দুদিন পরপরই সে বলে, আপু চলে আসো, আপু চলে আসো। তো ওয়াসনাকে দেখতে পাচ্ছেন, এই প্রথমবারের মতো ওয়াসনা যেতে চাইছিল না কুমিল্লাতে, ও খুব কান্নাকাটি করছিল।
ওর কন্ডিশন দেখে আমার আরো বেশি খারাপ লাগছিল। তো ওকে বুঝিয়ে বলেছি যে হ্যাঁ মা, আমরা আবার আসবো, ঠিক আছে তুমি থাকো, আমরা চলে যাই, কিন্তু একা তো সে থাকবে না। তো যাই হোক, আমরা জার্নি শুরু করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জায়গার ভিউটা আমার খুব ভালো লাগে, এই কারণে আপনাদের সাথে একটু শেয়ার করছি। দূরের যে পাহাড়টা দেখা যায়, মানে ফৌজদারহাট এরিয়াটা এটা মূলত, দূরে পাহাড়, এরপর গাছপালা, এগুলো দেখতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, এবং দেশকে দেখতে তো সবারই ভালো লাগে, এটা তো বাস্তব কথা। তো আজকে আমি আর মানে যেদিন ব্যাক করছিলাম আমার মনটা এতটাই খারাপ ছিল, আমি তেমন কোনো ফুটেজ নিতে পারিনি আসার সময়, কিন্তু অনেকে বলেছেন ফুটেজ রাখার, সরি আমি যাওয়ার সময় আর তেমন ফুটেজ নেইনি। ওয়াসনাকে দেখতে পাচ্ছেন, ওর কিন্তু মুড অফ। তো ওয়াসনা যখন বাসে ওঠে আমি একটু টেনশনে থাকি, ওর একটু জার্নিতে বমি করার একটু প্রবলেম আছে। তো আজকে মানে সেদিন আলহামদুলিল্লাহ সে বমি করেনি, ওকে সাধারণত ওর বাবা একদম কোলে নিয়ে শুয়ে রাখে। তো ইউসরাকে দেখতে পাচ্ছেন, সে ঘুম থেকে উঠে গেছে, ওকেও ঘুম পাড়িয়েছিলাম অনেক কষ্টে। ঘুম থেকে উঠেই সে আমার সাথে দুষ্টুমিতে মগ্ন, দুষ্টুমি করছে সে। আশেপাশে যত বাচ্চা ছিল সবার সাথে দুষ্টুমি করছিল। এবং ওয়াসনাকে দেখতে পাচ্ছেন, সে তখন ঘুমিয়ে গেছে। আসলে কুমিল্লা শহরে যেতে যে খুব একটা খারাপ লাগে, কুমিল্লা শহরে থাকতে খুব একটা খারাপ লাগে আমাদের তা কিন্তু না, আমরা আসলে ওটাতে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু এই যে চট্টগ্রাম ছেড়ে যাওয়ার সময় আমার খুব বেশি খারাপ লাগে, কেন জানি না, আমার মনে হয় না আমি না যাই, আমি থেকে যাই, এরকম একটা কন্ডিশন। আসলে সবারই এটা হয় যারা দেশ থেকে বাইরে থাকেন, আর দেশ ছেড়ে যাওয়ার সময় সবার যে কন্ডিশনটা হয় এক্স্যাক্টলি সেম কন্ডিশনটা আমার এখন হচ্ছে। আসলে কুমিল্লা শহরে থাকতে থাকতে এমন একটা কন্ডিশন, আমার ওখানে থাকতে খুব একটা খারাপ লাগে তা না, কিন্তু যখন আমি চিটাগং ছেড়ে যাই তখন আমার খুব খারাপ একটা ফিলিং হয়, আমি জানি না কেন। এটা আসলে আত্মার টানের জন্য, কারণ সব ছেড়ে তো আসছি, স্বাভাবিক। আচ্ছা যাই হোক, আমরা কুমিল্লায় চলে এসেছি। যখন আপনাদের এখন দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন, আসার পর আমার এতটাই খারাপ লাগছিল এবং এতটাই মন খারাপ ছিল, প্লাস শরীরটাও খুব খারাপ লাগছিল। তো আমার হাজবেন্ডকে দেখতে পাচ্ছেন, সে মাছগুলো সব ফ্রিজে এখন ঢুকিয়ে দেবে, কারণ হচ্ছে বলা যায় না বরফ ছুটে যেতে পারে, এই ভয়ে সে আসা মাত্রই আগে মাছ নিয়ে বসেছে, থালিতে মাছগুলো ঢেলে নিচ্ছে। তো এইসব দেখে আবার ওয়াসনা ইউসরা খুব মজা পাচ্ছে, ওদের জন্য এটা নর্মাল, কারণ প্রায় সময় দেখা যায় এরকম মাছ আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন কোরাল মাছটা কিন্তু ওই যে লেজটা কেটে নেওয়া হয়েছে, লেজ কেটে আলাদা করে তারপর মাছটা মানে আনা হয়েছে, কারণ কোনোভাবেই এটা বালতির ভেতরে এটা সংকুলন হচ্ছিল না, জায়গা সংকুলন হচ্ছিল না, জাস্ট এটা অনেক বড় ছিল মাছটা, আপনারা দেখেছেন আগে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো, আসলে মাছটা কাটিয়ে নিয়ে আসতে হবে, এখানে বাসায় তো এটা কাটার কোনো সুযোগই নেই। ইউসরাকে দেখতে পাচ্ছেন, ইউসরা বলছে ফিশ ফিশ করে সে মানে মোটামুটি খুবই এক্সাইটেড যে এখন ফিশ এসেছে। তো এখন এগুলো ইউসরাকে দেখতে পাচ্ছেন। আচ্ছা চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন, আমরা একটা বক্সে এভাবে সাধারণত চিংড়িটা রাখি। তো একটু বলে রাখি, ওই দিন আমার আর রান্না বান্না করতে হয়নি।
আম্মু হচ্ছে আসার সময় খিচুড়ি রান্না করে দিয়েছিলেন। আর খিচুড়ি ছাড়াও হচ্ছে আমাদের পাশের বাসা, মানে আমার কলিগদের বাসা থেকে আমাদের জন্য আসার পরেই খাওয়া দাওয়া পাঠানো হয়েছে। খাওয়া দাওয়া বলতে ভাত তরকারি সবই পাঠানো হয়েছে। তো আমাদের আর কষ্ট করে রান্না বান্নাতে যেতে হয়নি, এই কারণেই আর রান্নার কোনো ফুটেজ নিলাম না। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমার ফ্রিজ অর্গানাইজেশন, কিন্তু আপনারা ভিডিওটা পেয়েছেন। তো সামনে অ্যাকচুয়ালি আমার পুরো ফ্রিজ মানে একটু আবার হয়তো ক্লিন করবো সামনে, হয়তো আপনাদের সাথে শেয়ার করবো সেটা। তো আপাতত এভাবেই সে ঢুকিয়ে রাখছে। তো মনটা খুবই খারাপ ছিল, এই কারণেই আমি আবারও বলছি আমি আর কোনো ফুটেজ নিইনি। ইভেন ওদের বাসা থেকে খাওয়া পাঠিয়েছে, এটাও আমি আপনাদের সাথে আর শেয়ার করিনি। খুবই মন খারাপ ছিল। কোথাও যাওয়ার পর, মানে বাসায়, বিশেষ করে বাসা থেকে ফেরত আসার পর হয়তো এভাবেই মন খারাপ হয়, সবারই নিশ্চয়ই হয়, এটা যে শুধু আমার হয় তা না, আমি জানি আপনাদেরও অনেক খারাপ লাগে। এটাই জীবন। এখানে অনেকেই কমেন্ট করেন, হ্যাঁ আপু এত বছর হয়ে গেছে দেশ থেকে এসেছি, হ্যাঁ মানে যাওয়া হয় না, খুবই খারাপ লাগে। তো আপনাদের এইসব শুনলে আসলে আমার নিজেরও অনেক বেশি খারাপ লাগে। আমি বুঝি কিছুটা, যদিও আমি কাছেই থাকি, হয়তো মাসে দুই মাসে যাওয়া হয়, ওদের সাথে দেখা সাক্ষাৎ হয়, বাবা মার সাথে, আত্মীয় স্বজনদের সাথে, কিন্তু দূরে তো থাকাই হয়, তাই না? তো যাই হোক, সবকিছু ফ্রিজ আপ করা হয়েছে। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।